নমস্কার বন্ধুরা, আমি একটা রান্না নিয়ে চলে এসেছি। আমি রাখি আজকে মুসুর ডাল দিয়ে তড়কা মতো করব। মুসুর ডালটাই আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। কড়ার তেলটা গরম হয়ে গেলে আমি দুটো ডিম একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এতে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ভাজবো। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনগুলো দিয়ে দেবো। এখন আমি টমেটোগুলোও দিয়ে দেবো। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এটাকে ভালো করে কষাবো, নাহলে জিরে গন্ধ ছাড়বে। 1 চামচ নুন দেবো, পরে লাগলে আবার দেবো। একটুখানি চিনি, দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। এবার এই সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই রেসিপিটা ভাত, রুটি সাথে পরোটা, যার সাথেই বলুন খুব ভালো লাগে খেতে। আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে রুটি পরোটার সাথে তো একদম জমে যাবে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এবার ভেজে রাখা ডিমটার মধ্যে দিয়ে দেবো। আর একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এটা ঠান্ডা হলে আরও বসে যাবে। এবার আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো। এটাও একটু খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। দেওয়ার পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মুসুর ডালের রেসিপিটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, নতুন বন্ধুরা যদি কেউ কারোর ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যাবেন। দেখা হবে আবার পরের একটা রেসিপি ভিডিওতে।